আমরা 20-30 হাজার টাকা মাসে মাইনে চাই না। আমাদের
লাশ নিয়ে আজকে রাজপথে নেমেছে।
60 বছরের একটা পেনশনের ব্যবস্থা থাকতে চায় না, যেভাবে এই সিঙ্গেল সিঙ্গেল পদ্ধতি হয় না। আমি সরকারকে।
আমাদের মূল দাবি 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চয়তার দাবিতে আমরা বিগত দিন থেকে ধর্মতলা থেকে শুরু করে আমরা নবান্নের ঢিলছোড়া দূরত্বে এবং রাজভবন থেকে শুরু করে আমরা উত্তরকন্যা এবং বিভিন্ন জেলায় সমস্ত রকম দাবি দফা আমরা বিভিন্ন সময় দিয়ে এসেছি, কিন্তু আজ অবধি আমাদের কোনো সুরাহার ব্যবস্থা হয়নি। আমরা বিগত ডিসেম্বর মাসের 22 থেকে 26 তারিখ পর্যন্ত নবান্নের মন্দিরতলা চত্বরে আমরা দিবারাত্রি 5 দিন ধর্ণা কর্মসূচি করেছি। সেখান থেকে আসার পর আমাদের এ পর্যন্ত প্রতিশ্রুতি যেভাবে দিয়ে এসছে সেই প্রতিশ্রুতির আমরা এখনও কোনো রকম ফলপ্রসূ কিছু পাইনি। এর জন্য আবারও আমরা বাধ্য হয়েছি আজকে এই রামলীলা ময়দানে আমরা এই বিগত 3 দিন ধরে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি দিবারাত্রি করে যাচ্ছি। এরপর আমরা আজকে বাধ্য হলাম যে মাননীয় দৃষ্টি আকর্ষণের জন্য যে আমরা আজ বিপর্যয় মোকাবিলা দপ্তরে কাজ করেও আমরা নিজেরা আজ যেভাবে বিপর্যস্ত, আমরা জীবিত থেকেও আজ আমরা এই জীবন্ত লাশ আমরা আজকে নিয়ে আমরা পথে নামবো, যাতে মাননীয় দৃষ্টি আকর্ষণ হয় এবং আমাদের যেন খুব দ্রুত একটা সুনিশ্চয়তার ব্যবস্থা করেন। এই আশায় আমরা আজও দিদির দিকে তাকিয়ে রয়েছি। জানি না দিদি আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করবেন কিনা। এই নিয়ে আমরা আজ পথে নামবো জীবন্ত লাশ নিয়ে। আমাদের দাবি দফা যদি এই দাবি দফা বাজেটের মধ্যে যদি মানা না হয়, এরপর আমরা বাধ্য হব দিবারাত্রি অনশন কর্মসূচিতে এবং এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা ইলেকশনের আগেই ঝাঁপিয়ে পড়ব এবং আমরা নিজেদের জীবন পর্যন্ত দিতে বাধ্য হব।